ব্লগে মানে আগের দিনের ব্লগে যেরকম বলেছিলাম আজকে
মুড়ি আর ঘুগনি
দেখি
চলে এলাম।
Good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তো কালকের ব্লগে মানে আগের দিনের ব্লগে যেরকম বলেছিলাম আজকে গুরুদেবের আশ্রমে আমাদের উৎসব আছে আর কি, গুরুদেবের আশ্রমে, তো সেখানেই যাচ্ছি। আর আরামবাগে সেটা আমি সকাল সকাল উঠে পড়েছি। আমি এখান থেকে মানে রায়ের তো যেহেতু আজকে পরীক্ষা আছে, তো ও তো যেতেই পারবে না, আর ওর বাবাও যাবে না, কিন্তু আজ ওর বাবার ছুটিও ছিল, যেতে পারতো ইজিলি, কিন্তু যেহেতু রায়ের পরীক্ষা তো ওকে তো বাসে তোলার একটা ব্যাপারও আছে স্কুল বাসে, তো তার জন্য আমি এখান থেকে যাচ্ছি একা, আর বাবা মা যাবে আর দিদি যাবে, আমরা এই চারজনে মিলেই যাচ্ছি। তো দেখতে থাকো আজ ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো চলো আজ ব্লগটা এখান থেকে স্টার্ট করি। রেডি হয়ে তো বসে আছি, এখনও আসেনি। অ্যাকচুয়ালি শম্ভুদা যে আমাদের নিয়ে যাবে, এত লেট করছে, এখনও এসে পৌঁছায়নি। অলমোস্ট আটটা বাজতে চললো, এখনও যদি না বেরোনো হয় প্রচুর লেট হয়ে যাবে। জানি না কেন এত লেট করছে। অ্যাকচুয়ালি বাবা মাই সামনে আসবে, আমি এখান থেকেই উঠবো গাড়িতে। এখনও লেট করছে, কখন গিয়ে পৌঁছবো এখান থেকে আরামবাগ? রাস্তাটা তো কম না, অনেকটা রাস্তা, প্লাস রাস্তায় জ্যাম ট্যাম থাকবে, আজকে সোমবার। এই যে ম্যাডাম আজ তাড়াতাড়ি উঠে পড়েছে। আজকে অঙ্ক পরীক্ষা বলে কথা, মুখ টুক শুকনো হয়ে গেছে। কালকে কত কথা বেরোচ্ছিল মুখ দিয়ে, আজকে আর মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে না। তো অ্যাট লাস্ট এসছে, একটুখানি গিয়েই আমাদের সামনেটা এসছে। তো যাচ্ছি এখন, অনেকটা লেট হয়ে গেল, আটটা বাজে।
আমি ওই দরজায় হাত
করে খুলবি না ডান দিকে।
আমি ওই দরজায় হাতই দিই না, আমি তো ওই দিক দিয়ে এসে
ওই তো সাইকেল চলে গেল, চট করে লাগলি হয়েছে।
হ্যাঁ, ওয়েদারটা ফাটাফাটি একদম, মানে একদম মনে হচ্ছে দীঘা চলছে, এত ভালো ওয়েদার আজকে, মানে সবই ঠাকুরের এ, মানে যা গরমটা পড়েছিল আর আরামবাগে মারাত্মক গরম, বেশ সুন্দর ওয়েদার হয়ে গেছে। ব্রেকফাস্টটা তো করতে হবে।
হ্যাঁ, ডানকুনিতে এসে গেল, এবার ব্রেকফাস্টটা করবে তো?
কি খাওয়া দাওয়া হবে?
মুড়ি আর ঘুগনি।
চলো নেমে যা, রাস্তায় ডিম
কেউ কোনো জায়গা কোনো রেস্টুরেন্টে খাবারের দোকানে
ডিম পাউরুটি দেবে, আর ঠাকুরের কথা আর ডিম খেতে পারবি না,
না, ডিম পাউরুটি খাওয়া যাবে না, লুচি খেতে হবে, আর কি করা যাবে?
মুড়ি খা, প্যাকেটের মধ্যে তরকারি নিয়ে।
মুড়ি কোথায় পাবি? হুম, তাই খাবো, আমি পেলে তাই খাবো।
হ্যাঁ,
এই তো মুড়ি ঝোল দিয়ে আসবে।
কাল থেকে লুচি খেয়ে আমার আর ভালো লাগছে না। লুচি পরোটা আমার একদম আর ইচ্ছা করছে না।
কাল থেকে আমাদের চলছে।
এই মুড়ি খেতে ভালোবাসি না, সে বলছে মুড়ি খাবো। মুড়ি দু চোখে দেখতে পারি না, তুই তো ভালোবাসিস।
দেখ না, মুড়ি তেলে ভাজা কার দোকানে কিনবি,
আমি সেটাই ভাবছিলাম।
না আমি খাবো না তেলে ভাজা মুড়ি।
ঠোঙা করে কিনে নি। না, ঠোঙা করে কিনে খা, আমি খাবো না, আমরা তো দোকানে।
দে কচুরি খা, একটা করে প্যান্ডি খেয়ে নে, দা জলটা দাও। এখন একটা কচুরি দোকান পাওয়া গেছে, সেখানে আমরা এখন ব্রেকফাস্ট করবো।
কি আছে?
কটা করে নেবে? হ্যাঁ খাবো,
হ্যাঁ, প্রথমে কটা দুটো ফার্স্ট ফার্স্ট নি, প্রথমে দুটো করে দিন, তারপরে
দুটো করে দিন,
জলটা রেখে গেল।
পাঁচজন পাঁচ।
আচ্ছা, করে দুটো দুটো করে
হ্যাঁ ওকে চারটে দিয়ে দে। আচ্ছা এক টাকা চারটে দেবে না?
তো উঠেছো তুমি, নেয়নি একবার
কি দিয়েছে রে? পনির,
খেয়েছিলিস? ও হ্যাঁ রে,
পনির আছে আবার। চারটেটা শম্ভুকে
কেন?
না, চারটে দিয়ে দিয়েছে তোমাকে। দেখি এটা
বলি জল পড়ে আছে।
কেন,
হ্যাঁ, চেয়ারটা ছেড়ে
দেখি কেমন করেছে দেখ।
কড়াইশুটি কচুরি
কড়াইশুটি কচুরি।
হ্যাঁ,
তুই বলছিলিস ছোলার ডাল, ছোলার ডাল দিয়েছি।
যা আওয়াজ এখানে, কোনো কথা আসছে না। হ্যালো,
ভালো তরকারিটা।
কচুরি ভালো ছিল, কড়াইশুটির কচুরি
কচুরিগুলো মোটা মোটা।
ভালো ভালো।
আবার কি রাস্তায় তুমি কি চিন্তা করছো, কি পাবে তুমি?
কত কি পাবে?
ডালটা খুব ভালো খেতে।
ডালটা ভালো করেছে, ভালো করেছো, তবে একটু ঠান্ডা হয়ে গেছে, গরম।
হ্যাঁ।
হ্যাঁ, ওইটাই এবার গরম খেলে অন্যরকম।
আমি এই তারকেশ্বরে এসেছিলাম, এসে।
চলে এলাম, আর এখান থেকে একটু মিষ্টি নিয়ে নেবো। কি নেবে দাদা?
মেজে পিসিমণি।
সন্দেশ নেবো,
হ্যাঁ, নিতে পারিস, কি আছে।
নাহলে এইগুলো দিয়ে দিন।
দুটো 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 প্যাকেট করে দেবে।
তো চলে এলাম একদম, চলো এখন ভেতরে যাওয়া যাক। আরে
ছবিটা ক্যাপচার করে না পুরোটা।
এত ফাঁকা কেন এবারে? এবার ফাঁকা না বেশি?
হ্যাঁ, ফাঁকা বেশ।
হ্যাঁ।
মন্দিরের দরজা এখন বন্ধ আছে, তো খুললে তারপর তোমাদেরকে দর্শন করাবো।
আগে এদের এই বাগানটা কত সুন্দর থাকতো,
এ শীতকালে ফুল ফোটে,
শীতকালের জন্য নয়, গরমের সময় যখন আসতুম তখন গাছপালা থাকতো।
এখানে আগে প্রচুর ফুলের গাছ, ফুলের গাছ এখনো আছে, তবে শীতের দিকে মনে হয় বেশি ভালো ফুল ফোটে আর কি। ওইখানে থাকার ব্যবস্থা, যারা আগের দিন আসে ওখানে থাকে। একটু পরে হোম হবে, তো হোমের জন্য ভেতরে লোক মানে বসার ব্যবস্থা আছে, আমরা একটু পরে বসবো। এখানে রান্না আচ্ছা, এখানে রান্না বান্না হচ্ছে।
এবারে লোক অনেক কম, একদম ফাঁকা ফাঁকা। আর আমাদের দুজনের শাড়িটা কিন্তু ম্যাচিং ম্যাচিং। এই কুকুরটা কিন্তু ডেঞ্জার কুকুর, রডউইলার।
এটার নাম কি?
কিন্তু এ কি করে ঘুরে বেড়াচ্ছে আমি বুঝতে পারছি না। এ যে ডেঞ্জারাস কুকুর রডউইলার। এই যে কুকুরটা রেখেছে না এরা, কিন্তু খুব ভালো পোষ মানানো আছে তো, হিংস্র নয়। গুরুদেবের একটা ছবি নিয়ে নিলাম। এখানে দেখো চুর করা আছে ভাত, এখান থেকে সব নিয়ে নিয়ে গিয়ে ভেতরে গিয়ে ওখানে খাওয়া দাওয়া হচ্ছে। এই বিল্ডিংটার নিচে যেখানে উপরে থাকার ব্যবস্থা, সেখানেই নিচে খাওয়া দাওয়া। এখন এসেছি মায়ের মা বাড়ি থেকে, মা বাড়ির একদম সামনে মন্দিরের এখানে এসেছি। এখন সব মাইমারা এখানে সব কি সার্ভ করছে, কোল্ড ড্রিঙ্কস দাও। Thank you.
এবার ঠাকুর দেখিস আর মন্দির তুলে দিয়েছে।
এই তো মন্দির খুলে দিয়েছে। চ।
আমি একটু বাথরুম করে যাই।
ফিরে এলাম আশ্রমে, এসে দেখি ভোগ বিতরণ করা শুরু হয়ে গেছে। তো বেশ ভিড় হয়ে গেছে। আমরা এখন অপেক্ষা করছি পরের ব্যাচে বসবো বলে।
কেমন আছিস বল, কেমন আছিস বল, তুই বল।
এটা বিদেশি, এটা
হ্যাঁ, ও সব কথা যা শোনে তাই বলে।
কেমন আছিস?
কেমন আছিস বল, বল। বলছে না, লজ্জা পাচ্ছে। এবার বল, এবার বল। ওই হোটেলটায় বলছে, টিঙ্কুদি বলছে মেয়ের বিয়ের সময় ক্যাটারিং করবে।
এই ভালো হলে আমার ছেলের বিয়েতেও দেবে।
মাছের ডিমের বড়াটা কিন্তু অবশ্যই করতে হবে, আর বাঁধাকপির তরকারিটা।
বাঁধাকপি না পেঁপে?
এটা বাঁধাকপি, বাঁধাকপি
আমি একে বলছি বাঁধাকপি, আমি ওই ভিডিওতেই দেখেছিলাম বাঁধাকপি বলছে, এ সেই দিন থেকে পেঁপে বলে যাচ্ছে।
আসলে এমন টেস্ট না কেউ বুঝতে পারছে না ওটা কি।
ওটার নাম হচ্ছে জনতা হোটেল। এদিকে এদিকে
এদিকে এদিকে এদিকে, আচ্ছা পাখি দেখাবি, দাঁড়া একটা ছবি তুলে নি।
তোকে বাবা বিজেপির না তৃণমূলের? তৃণমূল তৃণমূল তোর তো একবার হলে কুড়ি বছর বসে খাবি, কত টাকা দিয়ে
বিজেপি ওর এলাকায় বিজেপি কিন্তু না হলে কিন্তু পেয়ে যাবে, সালকিয়া কিন্তু বিজেপি পেয়ে যাবে।
হ্যাঁ রে, দাঁড়িয়ে পড় এবছর।
ব্যালট দিদি ব্যালট বক্স ছুঁড়ে ফেলে দেবে
সিরিয়াসলি বলছি, এটা নমস্কার করছি, আমার মনে হচ্ছে কিছু
হুম, হ্যাঁ, ও তো গলায় দিয়ে ছবি দিয়েছিল,
না না গলায়
সালকিয়া এলাকায় কিন্তু একদম বিজেপি পাবেই পাবে।
গলায় বিজেপি রে লাগিয়ে।
শর্টকাটে যা।
লেবু পড়ে এটা দিয়েও বেরোনো না, একবার মন্দিরে প্রণাম করে বেরো।
তো এবার বেরিয়ে যাচ্ছি। আর এবারে বেশ ফাঁকা ফাঁকা ছিল অন্যবারের তুলনায়, এবারে একটু লোকটা কমই দেখলাম। আর ওয়েদারটা তো ভীষণ ভালো, যে গরম ছিল ওরকম গরম থাকলে সত্যি খুব প্রবলেম হতো। সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ ওয়েদার। তো চলো এবার যাওয়া যাক, এবার বাড়ির পথে রওনা দিই।